আজকে ফলোয়ারি অমাবস্যা, ফলোয়ারি মায়ের আজকে পুজো, এই দিন এই তারিখ হয়। মা সারদা মা এদিন উনি ফল পেয়েছিলেন, সেই হিসাবে সেই নামে নাম আমি ঠিক জানি না, আমি মা বাবার কাছে শুনেছি, অনেকে যারা জান তাদের কাছে শুনেছি। ফলোয়ারি মা নাম কেন হলো, মা সারদা মা ফল পেয়েছিলেন, প্রার্থনা করেছিলেন, সেই দিন আজকে মায়ের মাকে দক্ষিণেশ্বরে যে মা আছেন তার আজকে তিথি, আজকে পুজো। এই আজকে কত তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ পুজো। তা বন্ধুরা, আমাদের সেই ক্ষমতা নেই মাকে প্রতিমা দিয়ে পুজো দেবো। তো আমি আমার ঘরে হ্যাঁ যেরকম ঠাকুরের পট আছে, পট মানে ফটো, সেরকম মনে মনে আমার যেরকম মনে চায় সেরকম পুজো দিয়েছি। মনে ভক্তি থাকলে আর কি লাগে বলুন। আমার তো সে ক্ষমতা ভগবান দেননি, জানি না যদি কোনো কোনোদিন ক্ষমতা হয় তা দেবো, ঠাকুর যদি কৃপা ক্ষমতা হয় তা দেবো, আমি মূর্তি এনে পুজো দেবো। তো আমার ঘরে যে মায়ের ফটো, মা কালী ফটো, মাতার ফটো আছে, তাদেরকে আমি পাঁচ রকম ফল এনে একটু মিষ্টি দিয়ে, ফুলে জবা ফুলে মালা দিয়ে, জবা ফুল দিয়ে আমি পুজো দিয়েছি। বন্ধুরা, আমার ঠাকুর ঠাকুর খুব ভালো লাগে, বলেছি ঠাকুরের সাথে আমি কোনো কম্প্রোমাইজ করি না। ঠাকুর দেবতা প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড ভক্তি করি, সবাই করেন, কিন্তু আমি একটু কেমন যেন। হ্যাঁ, তো যাই কীরকম পুজো করলাম, আমি নিজে নিজে পুজো করলাম। হ্যাঁ, আমি তো মায়ের মা কালীর মন্ত্র জানি না, ওই আর কি মনে ভক্তিতে যা করলাম। ফলহারি আজকে, ফলোয়ারি মায়ের আজকে পুজো অমাবস্যা। তো আপনাদের সব কিছুই শেয়ার করি, দেখাই। যেমন আমি পুজো করি নর্মাল, তেমনই পুজো করেছি। পাঁচ রকম ফল মিষ্টি দিয়ে, ধূপ দ্বীপ জ্বালিয়ে। এই যে আমার মায়ের পুজো শেষ হলো বন্ধুরা। এই উপরে ঘরোয়া ঠাকুর নারায়ণ, লক্ষ্মী, গণেশ, বৈষ্ণবী, ভোলানাথ, বাবা লোকনাথ। এই যে এই যে আমার ফলোয়ারি মা, দক্ষিণেশ্বরী মা। আমার তো সেই ক্ষমতা নেই আমি মূর্তি এনে পুজো দেবো। মা যদি কোনো দিন দেন তাহলে নিশ্চয়ই করবো। আমি খুব মনে ইচ্ছা আছে আমার যে আমি করবো, আমার যদি ক্ষমতা দেন। কর্পূরের বাতি, কর্পূর ধুনো দিয়ে বাতি আরতি করলাম, ঘিয়ের প্রদীপ, ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করলাম। আমি এক হাতে ক্যামেরা করছি, এক হাতে আপনাদের দেখাচ্ছি সব। এক হাতে আমার ক্যামেরা বন্ধুরা, এক হাতে পুজো করছি। পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ক্যামেরা করে দেখাচ্ছি, পুজো হয়ে গেছে আমার। এখন ঘিয়ের প্রদীপ করে হয়ে যাচ্ছে, ঘিয়ের প্রদীপ, এটা কর্পূরের বাতি আর নিভে গেছে।
পঞ্চপ্রদীপ, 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 পাঁচ রকম ফল দিয়েছি বন্ধুরা। মাকে পাঁচ পাঁচ রকম ফল ভোগ দিয়েছি, সন্দেশ ভোগ দিয়েছি, একটা গোটা ফল দিয়েছি, দিতে হয়। মায়ের ভোগ দিয়েছি, জবা মালা দিয়েছি। জানি না কীরকম পুজো হলো, আমি সাধারণ সামান্য মানুষ, অত মন্ত্রতন্ত্র জানি না। আমার মন থেকে যেমন পারি মনে ভক্তি দিয়ে আমি পুজো করি, মায়ের মন্ত্র জানি না। তো পাঁচ রকম ফল দিয়ে ভোগ দিয়েছি, কালকে সব বাজার করেছি, আর জবা ফুলের মালা দিয়েছি। এই যে লাল একটা শালু কাপড় কিনে নিয়ে এসেছি, ওইটার মধ্যে মাকে ঠাকুরের সিংহাসন, ঠাকুরের জল সখী ছোটা সিংহাসন, ঠাকুরের লাল নতুন একটা শালু কাপড় কিনে মাকে মাকে বসিয়েছি। এমনি বসানো উচিত না, এমনি বসাতে নেই, উচিত না, বসাতে নেই খালি এতে। এই আমার পুজো হলো। খেতে এক হাতে ক্যামেরা বন্ধুরা, এক হাতে শঙ্খ বাজাচ্ছি। জয় মা, মা গো, সবাইকে বিপদ থেকে রক্ষা করো, সবার ভালো করো, সবাইকে সুবুদ্ধি দিও, সবাইকে বিপদ থেকে রক্ষা করো। জয় মা ফলোয়ারী মা, জয় মা ফলোয়ারী মা, জয় মা ফলোয়ারী মা, জয় মা ফলোয়ারী মা। সবাইকে বিপদ থেকে রক্ষা করো, সবাইকে সুবুদ্ধি দিও, সবাইকে মানুষের মতো মনুষ্যত্ব বাঁচতে কৃপা করো, বাঁচার রাস্তা দেখিও। কথা ঠিক বলতে পারছি না বন্ধুরা। পুজো সারতে সারতে রাত সাড়ে আটটা বেজে গেল প্রায়। নিমন্ত্রণ ছিল ফলোয়ারি মায়ের গুরু বোনের বাড়িতে, যেতে পারলাম না। আমার ঘরের ঠাকুরকে না দিয়ে আমি, আমার ঘরে ঠাকুরকে জল মিষ্টি না দিয়ে আমি, পুজো টুজো না দিয়ে আমি কী করে যাই বলুন বন্ধুরা, যেতে পারলাম না। কীরকম হয়েছে আমার পুজো বন্ধুরা কমেন্টস করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব তো দিচ্ছেন, জানাবেন কীরকম। আমি ক্ষুদ্র একটি মানুষ, মায়ের সন্তান, আমি যেমন মনে আমার ভক্তি, যেমন ভালোবাসা তেমন দিয়ে পুজো করি। মায়ের মন্ত্র জানি না, গুরু দীক্ষা নেওয়া আছে হলো মায়ের মন্ত্র জানি না। সব দিলাম যে ধোঁয়া উঠছে।
পঞ্চপ্রদীপ দিয়েছি, নিভে গেছে, আরতি আরতি হয়ে গেছে, ঘিয়ের প্রদীপ আর ধূপ। তার সঙ্গে ফল মিষ্টি দিয়েছে বন্ধুরা। আর কি আমার যা সামর্থ্য তাই দিয়েছে। মা যদি কোনোদিন কৃপা করেন তাহলে মূর্তি এনে পুজো দেবো, আমার ইচ্ছা আছে। যদি ফলোয়ারি মা আমাকে সেই ক্ষমতা দেন তাহলে নিশ্চয়ই করবো আমি। সে পুজো শেষ হলো মা, সবাই ভালো করুন। আমি নিজের ক্যামেরা ধরেছি, এক হাতে ক্যামেরা, পুজো হয়ে গেছে অবশ্য আপনাদের শেয়ার করার জন্য আমার পুজো হয়ে গেছে, আপনাদের শেয়ার করার জন্য আমি এক হাতে ক্যামেরা ধরে আমি আপনাদের সাথে কীরকম কীরকম সাজিয়েছি, মা ঠাকুর দিয়ে কীরকম ফল দিয়েছি, কীরকম ফুল দিয়ে সাজিয়েছি, কীরকম দিয়েছি, পুজো করেছি, সেটা দেখানোর জন্য আমার তো এক হাতে ক্যামেরা ধরে করতে হবে বন্ধু বলুন, কেউ নেই, এক হাতে ক্যামেরা ধরে আপনাদের সব শেয়ার করি, ভালো লাগে কীরকম হলো। ঠিক আছে, কমেন্টস করে জানাবেন। আমি অল্প একটুখানি খরচা করে নামমাত্র একটু ফল ফুল এনে মাকে দিলাম, নাহলে ভালো লাগে না বলতে, মন ভালো লাগে না আমার। বিশেষভাবে অমাবস্যা পূর্ণিমা বা যে বিশেষ দিনে একটু ফুল টুল ফল না আনলে দিলে আমার ভালো লাগে না, আমার এটা খুব কষ্ট হয়। আর সাড়ে আটটা বাজে, আমি ভাত খাইনি এখনও, মায়ের পুজোর না যে মাথাটা খারাপ লাগছে। সবাইকে রান্নাবাড়ি করে খাইয়ে দিয়েছি, তারপরে পুজো নেমেছি, মানে ঠাকুর এখানে এসেছে রাত সাড়ে আটটা বাজে, জানি না ভাত খাবো কি না, রাত হয়ে গেছে। তো ঠিক আছে, জয় মা ফলোয়ারী মা, জয় মা ফলোয়ারী মা, জয় মা।